আমরা শরৎ সংস্কৃতি পরিষদ অমর কথা সাহিত্যিক মানবতাবাদী মূর্তি প্রতিমূর্তি যিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো উনপঞ্চাশতম জন্মবার্ষিকীতে আজ আমরা এখানে সংক্ষিপ্ত যে অনুষ্ঠান করেছি, সেই অনুষ্ঠানে আমরা কাজ আরম্ভ করেছি। আমরা মনে করি শরৎচন্দ্র এমন একটা সময় জন্মগ্রহণ করেছিলেন যখন দেশে স্বদেশী স্বদেশিকতা আন্দোলনের একটা চরম অবস্থা, এবং সেই সময় তিনি এই সমস্ত আন্দোলনের প্রতি নিজের সহমর্মিতা প্রকাশ করেছিলেন এবং তার সাহিত্যের মধ্যে ফুটে উঠেছিল বিভিন্ন তখনকার সমাজের বিভিন্ন চরিত্রগুলো। তিনি খুব দরিদ্রের মধ্যে যেহেতু জীবন কাটিয়েছেন, সেজন্য তাকে সমাজের নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের কথাই বিশেষ করে তিনি ফুটিয়ে তুলেছেন। এবং তখনকার সময়ে যে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীরা যারা ছিলেন, সেই বিপ্লবীদের প্রতি ছিল তার অগাধ শ্রদ্ধা এবং বিপ্লবীরাও প্রয়োজনে শরৎচন্দ্রবাবুর কাছে আসতেন, ওনার পরামর্শ নিতেন এবং সেই বিপ্লবীদের উৎসাহিত করার জন্য বিপ্লব কিভাবে হওয়া দরকার তার জন্যই তিনি পথের।